পরবর্তীতে যুক্ত হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আসছে আগামীকাল রোজ মঙ্গলবার, ডিসেম্বরের দশ তারিখ, রোজ মঙ্গলবার, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। তো খেলার স্থানটা কোথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কুমিল্লা জেলা, Durgapur union, cantonment Sahebnagar, cantonment Sahebnagar high school মাঠে। তো আগামীকালকের খেলা অবশ্যই লাইভ দেখার জন্য আপনারা পেজে লক্ষ্য রাখবেন এবং ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখবেন। তো যারা এখনও Miazee Studio ফেসবুক পেজে যুক্ত হন নাই, অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে
ওই ইউটিউব ইউটিউব
তো আমার মধ্যে বেশিরভাগই আমরা জানি যে প্রবাস থেকে খেলাগুলো উপভোগ করেন, প্রবাস থেকে দেখেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, বিশেষ করে যারা ফেসবুকে রয়েছেন। হ্যাঁ ভাতিজ, কালারফুল মোবাইল নিয়ে ঘুরো না,
না, এটার ছবি আজ উঠছে, এটা কিরম হইছে?
কি আজকে নিছ?
না, নিজে তুলি না ছবি এটা।
না না ফটো আজকে নিছ?
না, দুই দিন হয়ে গেছে।
চাইছে তোমার ইয়াটা লকটা খোলছে মোবাইল একটা নিমু নিমু কইয়া কোনটা নিলে ভালো হয় ক্যামেরার ইয়া। এটা তো ইয়া হনর না কি রে,
আপাতত হ্যাঁ, হনর নিয়েন না এখন। হনর আমারটা তো হইছে গ্লোবাল ভেরিয়েন্ট এটা নিছি। এখন আপনার মার্কেটে লঞ্চ হয়েছে যে যেটা হচ্ছে চায়না ভেরিয়েন্ট, সেটা ডিস্টার্ব দেয় মোবাইল একটু।
এটা ইয়া পারফরমেন্স কেমন এমনি?
আমার এটার পারফরমেন্স একের, কিন্তু আপনার আমার এটা সমস্যা করে লাগছে।
এখন যেটা আইছে এটা ভালো না আর কি।
হ্যাঁ, আমারটা তো গ্লোবাল ভেরিয়েন্ট এটা।
আচ্ছা দেখি এটার নমুনাটা।
আর আপনার এটা আমার সমস্যা করতেছি, ইয়া পাওয়ার বাটনের সমস্যা করতেছে আমারটা। এই কার্ভ ডিসপ্লে যে ইয়া লাগাইতে গেছিলাম, গ্লু দিয়ে না লাগায়, গ্লু দিয়ে লাগাইছি যে ভিতরে পাওয়ার বাটনে আর সাউন্ড বাটনে গ্লু ঢুকছে, ঢুকে জমে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বারোটা নিজে বাজাইছো,
বারোটা তো আমি ফেলাইছি।
দুশো ছাপ্পান্ন। হ্যাঁ এটা প্রাইস নিচে কত?
আমারটা
মার্কেট প্রাইস কত?
আমারটা চল্লিশ নিচে, মার্কেট প্রাইস মনে হয় সাতত্রিশ না জানি ছয়ত্রিশ, ছয়ত্রিশের মধ্যে হইব।
চল্লিশ। এখন মনে হয় কমছে না, বত্রিশ একটা দেখছিলাম আমি হনর কি এটা নাকি কোনটা আমি জানি না শিওর। আমার night মোডে একটা করা একটা ক্যামেরা দরকার নাইট মোডে, বুঝছো নি?
Honor Honor X nine A আছে। নাইট মোডে ক্যামেরা হইলে আমি নাইট ভিশন চাই কিনেন।
হ্যাঁ এটাই মানে হনর এর মধ্যে ভালো, হনর রেডমি এগুলা কিন্তু নাইট মোডে খুব ভালো ইয়া দেয়।
রেডমি না লওয়াটাই বেটার, কারণ রেডমি আপনার ইয়া দিব না, ভার্সন আপডেট দেয় না, ওইটা ইউআই গ্যাঞ্জাম করে, এরপরে মোবাইল পুরো বিক্রি যায়।
হুম মানে মোবাইলে ইয়া পাওয়া যায় না।
হ্যাঁ, মোবাইল চালাই মজা হতো না, ল্যাগ করবো।
এই আমারটার সাথে এটা কম না না কম্পেয়ার না, কম্পেয়ার করলে ভুল হবো।
ছবি কম্পেয়ার করেন নাকি? করে না।
আমি ইয়া করতেছি, এটি দেখতেছি কালার রেজুলেশনটা কেমন। আচ্ছা কোনটারে বেটার মনে করো, মানে কোন কালারটা? আমি আমার কাছে ইয়েটাই মনে হইতেছে, মানে হলুদ কালারটা আছে না, এটা নাইটের জন্য ভালো।
এটা
না না এটা এটা এটা
আমার এটা তো thirteen P S video four K.
না না main Main একবার মেইন ক্যামেরা আমি যেটা দেখতেছি না এটা বলতেছি যে আমার তো মেইনই আছে কোনো, মানে বাই বাই ডিফল্ট যেটা এটাই।
হুম, হুম,
হ্যাঁ এটা ভালো হইব না, এটা লেগে এটা। আর এমনি জুম করলে তো, জুম করলে কোনো সমস্যা হয় না,
যদি বাইরে থেকে আনতে পারেন না, জুম করলে ফাটবে,
ফাইটা যায় ভিডিওর মধ্যে ফাইটা যায়।
ভিডিওর মধ্যে হালকা পাতলা তো ফাটবই।
না না ওই জুম না, একবারে আকাশ পাতাল জুম না তো। ধরো ওই যে ওই যে সাকাত ভাইয়ের দোকান যায় নে, সাকাত ভাইয়ের দোকান এনে আর এখানে ভিডিও আর কি।
হালকা এ ওয়ান এক্স টু এক্স
ধরো ওই জায়গায় একটা মানুষ রয়েছে, এটা ক্লিয়ার ভাবে তো দেখা যাবে নাকি? এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের মোবাইলে এগুলো আশা করা যায়, মানে একবার ইজিলি আশা করা যায়। তাইলে তুমি কইতেছো হনর ভালো হইব না? না
অন্য যদি বাইরে থেকে আনতে পারেন আনেন তাহলে দেওয়া যেতে পারে, কিন্তু নিজের লই না।
আর ইয়া রিয়েলমি তো আমি পছন্দ করি নাই তেমন একটা। অন এই রিয়েলমি কয়েকটা আছে না বাইরে হয়েছে, ক্যামেরা ক্যামেরা মানে একটু ইয়ে আর কি, gaming phone, gaming.
রিয়েলমি সেট দেখছি, রিয়েলমি আমার পছন্দ হয়। Honor X nineteen একটা মোবাইল আছে, দেখতে পারেন,
Honor price কত?
বাইরে কি সিম চালান?
চল্লিশের মধ্যে যাইব।
কি সিম চালান?
রবি, এয়ারটেল এগুলাই।
গ্রামীণ চালান না?
না না
আমরা কিন্তু গ্রামীণের এখানে নেটওয়ার্ক দিচ্ছি, গ্রামীণের নেটওয়ার্ক দিচ্ছি এখানে।
এখানে কখন থেকে?
হ্যাঁ, উনত্রিশ তারিখ থেকে।
কবে ট্রাই ইয়া করছে
মানে আপনি কি কোম্পানির লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্রামীণের নেটওয়ার্ক দিচ্ছি উনত্রিশ তারিখ থেকে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে অ্যাডজাস্ট করা,
হুম হুম, উপরের ইয়েগুলো আমাদের।
রাডার বসাই দিয়েছেন ইয়াগুলা
হ্যাঁ হ্যাঁ, আমরা সিমও দিচ্ছি আজকে, সিম নিয়ে যান।
কি ফ্রিতে?
হ্যাঁ, ফ্রিতে দিচ্ছি।
তো দেন দেন ফ্রিতে হইলে দেন, আমি লাইভ দেখাবো।
আইডি কার্ড পাইলাম নাই।
এই যে এখনো লাইভে আছি, আপনার কোম্পানির স্পন্সর করে দেই।
এই বিশু ফয়সাল,
ফ্রি সিম বলতে হঠাৎ
মানে এখানে আমাদের নেটওয়ার্ক
এই এটা তাদের এরিয়া না, এটা এই এরিয়ার মধ্যে
এরিয়া চালিয়েছে
এটা আগে ছিল না,
তারা ওইখান থেকে দেখতেছে যে গ্রামীণ ইউজ করা হয় কিনা, দেখতেছে নাই, গ্রামীণ গ্রাহকে নাই, তারা চাহিদা বাড়ানোর জন্য আর কি।
কম এদিকে।
গ্রামীণ, এমনি গ্রাহক ছাড়বো কেমন? আমি
আমি গ্রামীণ গ্রামীণ আমার জীবনে আমি চালাই নাই।
আমি চালাইছি, আমরা ওই গ্রামীণ সিম চালান লাগবে, আমরা আমরা ডুম্বুর গাছটা আছে না, এটার তলে হয়ে চালান লাগবে, নেটটা না
হুম,
এখন নেটওয়ার্ক স্পিড হচ্ছে সারা বাংলাদেশের সেরা নেটওয়ার্কের মধ্যে এখানে
মানে ফোর পয়েন্ট ফাইভ নাকি full five?
Five G direct.
আচ্ছা আচ্ছা
দেখেন আপলোড আর ডাউনলোড তো আপনি বুঝেন একশো একশো, মানে আপনি এটা চিন কল্পনার বাইরে এত স্পিড।
আচ্ছা আচ্ছা, স্পিড ইয়া ব্যবহার করতেছেন এটা অ্যাপসে অ্যাপসে, হ্যাঁ ঠিক আছে।
বুঝাবো
একশো ছয় হচ্ছে মানে বাইরে যারা তা ব্যবহার করবে, আর যারা কম্বল গাইতে ব্যবহার করবে ঘরের ভিতরে তারা হবে এটা।
আচ্ছা তাই একটা নেন, সিম নেন একটা।
দেখতে পারি
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আপনাদের এই যে এখানে ইউজ করা হয় যে এটা কি ভলিউম বেস বলে না কি বলে এটা, মানে একটা
রেভিনিউ,
না নেট
রেভিনিউ?
রেভিনিউ কত টাকা বিক্রি হয় দৈনিক এটা আমরা দেখি।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় টাওয়ার হয় কিন্তু তারা যেই এটা নেট ফাইভ ওই ইয়াটা দিয়ে যায় না অনেক জায়গায়।
আর আগে দুজন আইছিল, আর দুজন আইছিল। এ আমার কইছে, আমি কই আমার দরকার কি, আমার সিম এমনি
কে কে
না মোবাইল কি ফাইভ জি সাপোর্ট করে?
চারটা
না গ্রামীণ সিম নাও।
গ্রামীণ কিন্তু ফাইভ জি সাপোর্ট করে আপনি এটা
আর আমি নিতে আমি নিতেছি খেলার মাঠে প্রয়োজন,
এরও ফ্রি দিতেছে তো, কে লাগে না।
খেলার মাঠে প্রয়োজন, এই জন্য।
তাও কত জিবি জানি এটা ফ্রি আছে, আবার মিনিটও ফ্রি আছে।
আবার সব জায়গায়, এই সব জায়গায় ফ্রি দিলে আবার হা কইরো না, বুঝছো নি?
এনে দিল এনে তো।
কিছু জায়গায় ফ্রি দিলে আবার বিপদে পড়বা।
ওরে আমি তো ফ্রির চিন্তাই করতে পারি না।
ফ্রি কোনো জিনিসে ভালো না।
হ্যাঁ
এনে তো একটা ওই যে নিজের মাইন্ড সেট আপ আছে না, ওইটা একটু ক্যালকুলেশন দিয়ে দেখলাম আর কি, যে তাদের এনে গ্রাহক নাই, এই কারণে হয়তো দিতেছে এটা।
হ্যাঁ দিতেছে, এটা এটা হইতে পারে। তো লইছে তাই।
নিমু ওই যে ইয়ে করতেছে,
ও এই তো আইডি কার্ড না লাগবো।
আইডি কার্ড আছে না কোনো।
আইডি কার্ড কোনে জানি আছে রে।
আমি মানে আরো এটার পরে আরো একটা সিম নিতে পারবো, আমার লিমিট শেষ। চোদ্দটা সর্ব, হ্যাঁ সর্বোচ্চ চোদ্দটা। যাক আমাদের এনে গ্রামীণও চলে আসছে।
ও ফটোকপি দেবো নি।
আমাদের কিছু লাগবে না।
আরে নাম্বার দরকার, শুধু প্রয়োজন নাম্বার।
এ দাদু এদিকে আসো,
হ্যাঁ রে, কোনো কিছুই দেওয়া লাগবে না, শুধু নাম্বারটা প্রয়োজন।
দুজনে দুটো সিম দাও,
ঢুকাই দেখি অনেক কোনটা খুলে যায়।
দুজনে দুটো দিচ্ছি, দিলাম একটা।
মানে অ্যাপস
অ্যাপস অবশ্যই দরকার, ওরা তো গ্রামীণ সম্পর্কে জানে।
ফয়সাল
গ্রামীণ গ্রামীণ এখানে মানে আমাদের গ্রামের মানে একশো জনের মধ্যে পঁচানব্বই জন কখনো চালায় নাই, মানে আমাদের কোনো সম্পর্কে নাই গ্রামীণের সাথে।
মনে হয় না এখন চালাবে তো নাকি?
এই যে নিতেছি ইনশাল্লাহ, আমি লাইভে শুরু করবো আজকে এটা দিয়ে।
আচ্ছা।
দাঁড়ান লাইভটা কেটে দিই।